তো আজকেও চলে এলাম একটা নতুন চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে, যেখানে বলেছে জেলা আদালতে অষ্টম পাসে ক্লার্ক ও গ্রুপ ডি পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। কিভাবে এখানে আবেদন করবে, কি কি লাগবে, সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তুমি কিন্তু দেখবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে প্রথমে আমরা দেখে নেব যে নিয়োগকারী সংস্থা অর্থাৎ পশ্চিমবঙ্গে জেলা আদালত তথা ডিস্ট্রিক্ট জজ অফিসের তরফে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবং পদের নাম এখানে কি কি আছে না, এখানে বিভিন্ন ধরনের ক্লার্ক ও গ্রুপ ডি লেভেলের পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। যেমন এখানে পদগুলো আছে upper division clerk, lower division clerk, cell bailiff, process server, group ডির মধ্যে আছে পিয়ন, নাইট গার্ড, ফ্রেশ। অর্থাৎ এই পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী চাই তোমার না, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করা থাকলে কিন্তু গ্রুপ ডি লেভেলে পদের জন্য এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে গ্রুপ ডি লেভেলের যেই পোস্টগুলো আছে তার জন্য কিন্তু আবেদন করতে পারবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস করা থাকতে হবে, অর্থাৎ যেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক এটার জন্য মাধ্যমিক পাস, এবং যেটা আপার ডিভিশন ক্লার্ক সেটার জন্য কিন্তু স্নাতক পাস করা থাকতে হবে, তবে কিন্তু ওই পোস্টগুলোই তুমি অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখে নেব যে প্রার্থীর বয়সসীমা কত হতে হবে। না দেখতে পাচ্ছ ন্যূনতম 18 বছর বয়স হলে কিন্তু এখানে আবেদন জানাতে পারবে। তাহলে তুমি যদি 18 বছর হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন জানাতে পারবে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 40 বছরের মধ্যে, অর্থাৎ তোমার যদি 39 বছরও হয়ে থাকে তাও কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু 40 বছর হলে কি ঊর্ধ্বে হলে কিন্তু আর আবেদন করতে পারবে না। মাসিক বেতন, অর্থাৎ এখানে কত টাকা মাসে বেতন দেওয়া হবে, পদ অনুযায়ী বেতনক্রম ভিন্ন ভিন্ন, অর্থাৎ সেই যেরকম পদ আছে সেখানে কিন্তু আলাদা আলাদাভাবে বেতনক্রমটা আছে। তো এখানে বলে রাখি, সেক্ষেত্রে সর্বোচ্চ লেভেলের পদের ক্ষেত্রে কিন্তু মাসিক বেতন দেওয়া হবে 28,900 টাকা থেকে শুরু হচ্ছে, পরে কিন্তু আরও বাড়বে। আবেদন পদ্ধতি, অর্থাৎ তুমি এখানে কিভাবে আবেদন করবে, আবেদনকারী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ আবেদন জানাতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন জানাবে। কিভাবে করবে সম্পূর্ণটা আমি বলে দিচ্ছি। অনলাইনে আবেদন লিঙ্কে গিয়ে নিজ নিজ যাবতীয় তথ্য দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করবে। এইবারে বলে রাখি যে তুমি ওই লিঙ্কটা কোথায় পাবে না, আমার ডেসক্রিপশনের বক্সে চলে যাবে, সেখান থেকে কিন্তু অ্যাপ্লাই লিঙ্কটা ক্লিক করে ডাইরেক্ট ভিজিট করে কী কী করবে না, নিজের নাম লিখবে, অভিভাবকের নাম দেবে, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি যেই যেই ফর্মগুলো থাকবে যেটা পূরণ করতে বলবে সম্পূর্ণটা ভালোভাবে ফর্মটা ফিল আপ করবে। সবার শেষে যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সঙ্গে পাসপোর্ট সাইজের রঙিন ফটো এবং একটি সিগনেচার ইত্যাদি চাইলে কিন্তু সেখানে আপলোড করতে হবে। যা যা চাইবে আপলোড করার পরে সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দেবে। আবেদনের সময়সীমা এরপরে জানবো আবেদন কত তারিখ পর্যন্ত করতে পারবে না, আগামী 24 তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটা জানাতে পারবে, তারপরে কিন্তু আবেদনটা জানাতে আর পারবেন না। তো বন্ধুরা, বুঝতে পারলে যে জেলা আদালতে অষ্টম পাশে কিন্তু ক্লার্ক ও গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কীভাবে আবেদন করবে। পরবর্তীকালে এরকম নতুন নতুন চাকরির সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM education family. Jai Hind.